তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লঙ্কা হয়েছে। তো অবশ্যই এগুলো কিন্তু অত্যাধুনিক মাপের লঙ্কা। দেখতে পাচ্ছ সারা জমিতে কিন্তু লঙ্কায় লঙ্কা হয়েছে, অনেক ফলন হয়েছে। আর আপনারা যদি এরকম করতে চান অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবেন। নার্সারির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপে। তো দেখতে পাচ্ছেন কিন্তু অত্যাধুনিক মাত্রায় কিন্তু ফলন হয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো মরিচ ধরেছে। তো অবশ্যই এরকম মাপের এরকম অত্যাধুনিক যদি আপনারা ফসল করতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখো কত সুন্দর কত ফলন হয়েছে। অবশ্যই কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপের চ্যানেলের লিঙ্ক কিন্তু নিচে দেওয়া আছে, এখনই কন্ট্যাক্ট করো। তো আজকের মতো দেখতে পাচ্ছ কত সুন্দর আশেপাশে কতগুলো হয়েছে, এত সুন্দর কিন্তু আপনারা কোথাও দেখেননি। তো এটা কিন্তু বিঘাতে কিন্তু 4-5 লাখ টাকা আপনাদের লাভ হয়ে যাবে। দেখো কত ছোট একটা দেখো কত ধরেছে, মানে ফলনটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু সারা ভারতবর্ষে কিন্তু কেউ এত সুন্দর ফলন কিন্তু করতে পারবে না, প্রচুর ফলন। দেখো দূর দূরান্তর কিন্তু এগুলোই করেছে। আর এটা কিন্তু সম্পূর্ণ পরিচর্যার ব্যাপারটা কিন্তু আমি বলে দেবো আপনাদের। দেখতে পাচ্ছে এটার মধ্যে কতগুলো ধরেছে। অবশ্যই ভিডিওটা লাইক করবে কিন্তু। দেখতে পাচ্ছেন কতগুলো মরিচের ধরেছে। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। অনেক ফলন, অনেক ফলন, বিঘা প্রতি 5 থেকে 6 লাখ টাকা আপনারা ইনকাম করতে পারবেন খুবই সহজভাবে। আর এখনই অর্ডার করলে আরও অফার পেয়ে যাবেন। বীজগুলো কিন্তু একমাত্র এখান থেকে নিতে হবে, সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে কিন্তু আমি পৌঁছে দিই। দেখতে পাচ্ছেন এই গাছটার মধ্যে কতগুলো ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন দূর দূরান্তের অনেক ফলন। তো এখনই কন্ট্যাক্ট করো। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। কৃষকদের জিন্দাবাদ।